মানুষের জীবন মানে পরীক্ষার ময়দান। কখনো সুখ, কখনো দুঃখ, এভাবে আমাদের জীবন চলে। কিন্তু দুঃখের মুহূর্তে অনেকে হতাশ হয়ে পড়ি, মনে করি হয়তো আমার জন্য আর কোনো ভালো দিন নেই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বারবার আমাদের আশা দিয়েছেন। আল্লাহ বলেছেন, ফাইন্না মাআল উসরি ইসরা, অর্থাৎ নিশ্চয় কষ্টের সাথে রয়েছে সুখ। বন্ধুগণ, এখানে আল্লাহ বলেন নেই কষ্টের পর সুখ, বরং বলেছেন কষ্টের সাথেই আছে সুখ। অর্থাৎ তুমি যত কষ্টে আছো তার ভিতরেই লুকিয়ে আছে আল্লাহর রহমত, তার পরিকল্পনা, তার পরীক্ষা। যে ধৈর্য ধরে সে সফল হয়। যখন মনে হবে চারপাশে অন্ধকার, কেউ পাশে নেই, তখন এই দোয়াটা মনে রাখুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। এই দোয়াটা শুধু মুখে নয়, মনে গভীরভাবে বসিয়ে দিন, কারণ যিনি আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য দুনিয়ার সব দরজায় একদিন খুলে যায়। আর আল্লাহর প্রতিশ্রুতি ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, অর্থাৎ নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তাই ধৈর্য ধরুন, দোয়ায় থাকুন, ভরসা রাখুন আপনার রবের উপর। আজ আপনি কাঁদছেন, কাল হয়তো সেই চোখ দিয়ে হাসবেন, কারণ আল্লাহ কখনো ধৈর্যশীল বান্দাদেরকে একা ছেড়ে দেন না।